তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আবারও কিন্তু আজকে এই সেপ্টেম্বর মাসের 24 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আজকের ডেটে দাঁড়িয়ে সপ্তাহের প্রথম দিকেই মূলত এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে, তার অন্যতম একটাই কারণ যে আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে বারবার বলছেন যে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট থেকে বা সোশ্যাল মিডিয়া সাইটের মূলত বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে আপনারা কিন্তু বিভিন্ন ইনফরমেশন পাচ্ছেন অর্গানাইজার টিচারদেরকে উদ্দেশ্য করে। আমরা অলরেডি গতকালকে একটা ইনফরমেশন দিয়েছিলাম, যেটা টোটালি কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করেছিল। যে আপডেটটা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিন্তু উঠে এসেছিলো, সেই আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম। সেটা মোটেও কিন্তু সেরকম কোনো সুখকর আপডেট আপনাদেরকে প্রোভাইড করেনি, একটা ব্যাড নিউজই কিন্তু আপনাদেরকে দিয়েছে। তবে গতকালকের ভিডিওটা দেখার পর থেকে অনেকেই বারবার কমেন্ট করে বলছেন যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে বিভিন্ন আপডেট দেওয়া হচ্ছে। অনেকেই বলছে যে অলরেডি নাকি আগামী 25 তারিখের মধ্যেই আপনাদের জন্য নোটিফিকেশান সরাসরিভাবে প্রকাশ করে দেওয়া হবে এবং সেই নোটিফিকেশান অনুযায়ী চাকরি প্রার্থীদের নাকি ওয়ালাপও হয়ে যাবে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে আমাদেরকে কমেন্ট করে প্রশ্ন করছেন, অনেকেই কিন্তু বিষয়টা জানতে চাইছেন, বিষয়ের সত্যতা জানার চেষ্টা করছেন অনেকেই। তো দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত আমাদের কাছে এই বিষয়টা নিয়ে যেটুকু তথ্য রয়েছে তার উপরে বেস করে আপনাদেরকে এটাই জানাতে পারছি যে দেখুন, আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সেরকম কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি এবং অফিসিয়ালিভাবে নোটিফিকেশান জারি হওয়ার সেরকম কোনো খবর কিন্তু অন্তত আমাদের কাছে এসে পৌঁছয়নি। এবং এরকম কোনো খবর না থাকার কারণে অযথা আপনাদের কোনো বিভ্রান্তিকর ইনফরমেশন আমরা দিতে চাইছি না। তাই এইটুকুই আপনাদেরকে বলছি যে 25 তারিখের মধ্যে সেরকম কোনো ডেট কিন্তু নেই, এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট বা কোনো খবর কিন্তু সরাসরি অফিসিয়াল মাধ্যম থেকে আমাদের কাছে এসে পৌঁছয়নি। তো সেই কারণে আপনাদেরকে বলছি যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে যে আপডেটটা ঘোরাফেরা করছে যে 25 তারিখের মধ্যে চাকরি প্রার্থীদের নোটিফিকেশন প্রকাশ করে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের আবারও ওয়ালাপও হয়ে যাবে, তো এই বিষয়টা কিন্তু টোটালি বিভ্রান্তিকর একটা তথ্য। এই তথ্যটা কিন্তু অফিসিয়াল কোনো তথ্য নয়। এখনও পর্যন্ত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট নেই নোটিফিকেশন হওয়ার। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। এর বেশি আর আপাতত এই বিষয়টা নিয়ে আমাদের কাছে সেরকম কোনো ইনফরমেশন না থাকার কারণে অযথা টাইম ওয়েস্ট করাচ্ছি না আপনাদের। শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বললাম যে অবশ্যই সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে যে আপডেটটা আসছে এটা কিন্তু টোটালি বিভ্রান্তিকর একটা মন্তব্য। আপাতত সেরকম কোনো নোটিফিকেশন হওয়ার অফিসিয়াল আপডেট কিন্তু নেই। পরবর্তীতে যদি নোটিফিকেশান রিলেটেড সত্যিই কোনো ইনফরমেশন উঠে আসে সেটা অবশ্যই আমরা জানার চেষ্টা করবো এবং বিস্তারিত আপডেট আপনাদেরকেও ভিডিও আকারে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। অনেকেই প্রশ্ন করছিলেন গতকালকের ভিডিওটা দেখার পর থেকে, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানালাম এবং বিষয়ের সত্যতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।